আমাদের এই জুলাই আন্দোলনের মহানায়ক হাসনাত আব্দুল্লাহ আমাদের দেবিদ্বারের সম্পদ। এই বাতি নেতা নাকি বলে ওনাকে Comilla তে ঢুকতে দেওয়া হবে না, Comilla তার বাজার সম্পত্তি।
বিচার শেষ না হওয়া পর্যন্ত এই দেশে নির্বাচন না হয়।
আপনারা দীর্ঘ পনেরো বছর একটা বালুর ট্রাক সরাইতে পারেন নাই, এই দীর্ঘ পনেরো বছর নির্বাচনের মুখ দেখেন নাই, এক বছর যায় নাই আপনারা নির্বাচন নিয়ে পাগল হয়ে আছেন।
যুদ্ধ যারা
দীর্ঘ পনেরোটি বছর আপনারা কোথায় ছিলেন? Comilla কি আপনাদের বাবার সম্পত্তি নাকি? এই বিপ্লবীকে আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাইকে বলে Comilla য় আসতে দেওয়া হবে না, Comilla কি ওনার বাবার সম্পত্তি? আমাদের এই জুলাই আন্দোলনের মহানায়ক হাসনাত আব্দুল্লাহ আমাদের দেবিদ্বারের সম্পদ। এই বাতি নেতা নাকি বলে ওনাকে Comilla তে ঢুকতে দেওয়া হবে না, Comilla তার বাজার সম্পত্তি। আপনারা দীর্ঘ পনেরো বছর একটা বালুর ট্রাক সরাইতে পারেন নাই, এই দীর্ঘ পনেরো বছর নির্বাচনের মুখ দেখেন নাই, এক বছর যায় নাই আপনারা নির্বাচন নিয়ে পাগল হয়ে আছেন। জুলাই আন্দোলনের যেই খুনিদেরকে বিচার নিশ্চিত না করে আপনারা নির্বাচন নিয়ে পড়ে আছেন। আপনারা কোথায় চাঁদাবাজি করবেন, কোথায় টেন্ডারবাজি করবেন? আপনাদের বিরুদ্ধে কথা বললেই নাকি সে দোষী হয়ে যায়। এই যে উস্কানিমূলক বক্তব্যের কারণে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি, আমি চাই না জুলাই আবার দ্বিতীয়বার ফিরে আসুক, জুলাই আর দ্বিতীয়বার ফিরে না আসুক, আমি চাই না।
দাদাগিরি।
এদের প্রচুর পরিমাণ শাস্তি হোক, আর হাত তুলে না দাঁড়ায় দাঁড়ায়, রুখে না দাঁড়ায় দাঁড়ে, রাস্তাঘাটে না বাড়ি দাঁড়ে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিচার শেষ না হওয়া পর্যন্ত এই দেশে নির্বাচন না হয়। এই আকুল আবেদন, প্রত্যেকটা আহত শহীদ পরিবারের তারা এখনো খোঁজ খবর নেয় নাই। আমার ছেলেটা তিন তিনবার অপারেশন হয়েছে, কিন্তু আজ অবধি কেউ খবর নেয় নাই। এখনো শরীরে তিনশোর উপরে বলে আছে।
Action to action! Action to action! Action to action! Direct action! Action to action! চাঁদাবাজির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! এই জুলাই যোদ্ধারা আসছে, রাজপথ কাঁপছে।